হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের কাছে চলে আসলাম আবার দিল্লির সরোজিনী মার্কেটের কিছু দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। এখানে খুবই কম দামে খুব সস্তা বিভিন্ন রকম ভ্যারাইটিস বিভিন্ন রকম জিনিস তোমরা এখানে দেখতে পাবে। তারই কিছু চিত্র আমি তোমাদের সামনে তুলে ধরলাম। দেখতে থাকুন, সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আপনারা যেমন আমার সাথে আছেন সবসময় সাথে থাকবেন। ধন্যবাদ।
अरे बुला लेना, छोड़ो क्या।
ফ্রেন্ডস, তোমরা সবাই দেখতে পেলে এখানে বিভিন্ন ধরনের জিনিস বিভিন্ন ধরনের দামের এখানে রয়েছে। সো চলে আসো এখানে তোমরা শপিং করতে, খুবই কম দামে তোমরা এখানে পেয়ে যাবে সরোজিনী মার্কেট, দিল্লি সরোজিনী মার্কেট। আর সঙ্গে থাকো, আমার সাথে থাকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।